আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ক্লাসে। আজ অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের আরও একটি ক্লাস উপস্থাপন করতে যাচ্ছি। তো চলো দেখি আজকের ক্লাসটি কি আছে। আজকের পাঠে রয়েছে ছাড়পত্র কবিতার বৈশিষ্ট্য। এটি আমাদের ৬৮ নং ক্লাস। তো এখানে দেখো রয়েছে ছাড়পত্র কবিতার বৈশিষ্ট্য। আমরা জানি যে ৬টি বিষয়ে আমরা বৈশিষ্ট্যগুলো নিরূপণ করে থাকি, বা ৬টি বিবেচনায় কবিতার বৈশিষ্ট্যগুলো নিরূপণ করা হয়ে থাকে। যে বৈশিষ্ট্যগুলো আমরা বিভিন্ন কবিতায় দেখেছি, সেই একই কাঠামোতে বা একই মানদণ্ডে কবিতার বৈশিষ্ট্যগুলো নিরূপণ করা হয়। সেই বৈশিষ্ট্যগুলো হলো এরকম, এই কয়টি বিষয়ের উপরে, যেমন বিষয়বস্তু কি, তারপরে অন্তমিল আছে কিনা, তারপর তাল দিয়ে পড়া যায় কিনা, লয় বা গতি কেমন, তারপরে আছে হলো শব্দরূপের পরিবর্তন আছে কিনা, উপমার ব্যবহার আছে কিনা। এই কয়েকটি বিষয়ের উপরে আমরা একটি কবিতার বৈশিষ্ট্যকে নিরূপণ করে থাকি। তো এই আলোকেই চলো আমরা দেখি যে এই যে আমরা ছাড়পত্র কবিতাটি পড়েছি, এই ছাড়পত্র কবিতার বৈশিষ্ট্যটা কেমন। এখানে বলেছে ছাড়পত্র কবিতার মূল ভাব পৃথিবীকে নতুন প্রজন্মের জন্য বাসযোগ্য করে তোলা। এটি হলো কবিতার মূল ভাব, এক কথায় এক বাক্যে। তারপরে রয়েছে কবিতাটির চরণ শেষে কোনো মিল নেই। এখানে আমরা যেটা যেটা পড়েছি, আমরা দেখেছি যে কবিতার চরণের শেষে কোনো মিল পাইনি আমরা। তবে কোথাও কোথাও গিয়ে মিল পেলেও সেটা একটি বিশেষ নিয়মে, মাঝে মাঝে সেটা প্রত্যেকটা চরণের শেষে মিল নাই। তারপরে বলেছে হলো এই কবিতায় এক ধরনের তাল আছে, তবে সেই তাল নির্দিষ্ট ব্যবধানের নয়। কিছু তাল আছে এখানে খুঁজে পাওয়া যায়, তবে সেটা নির্দিষ্ট ব্যবধানের তাল বলা যাবে না সেটাকে। তো যেমন দেখো এখানে দেওয়া আছে, যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেল, সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্ম মাত্র সুতীব্র চিৎকারে। কিছু মিল আছে এখানে, যেমন দেখো রাত্রে, এখানে আসছে চিৎকারে, কিন্তু এটা চরণের শেষে যে অন্তমিল সেটা নয়। তারপরে রয়েছে খর্ব দেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত, উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়।
তো এইভাবে এটার যে আমরা যখন পড়বো তখন তালটা এরকম ভাবে হবে, অর্থাৎ এটা খুব দ্রুত লয়ের কবিতা নয় বা খুব তাল দিয়ে পড়া যায় না। তো যাই হোক, এখানে বলেছে যে এর 4 নম্বরে দেখো রয়েছে এই কবিতার গতি বা লয় ধীর। আমি যেটা পড়েছি এটা দেখো দ্রুত পড়া যায় না, দ্রুত পড়লে এর অর্থ নষ্ট হয় বা সেটা শব্দের অর্থ নষ্ট হয়, তারপরে পরিবর্তিত হয়ে যায় বা এখানে যা বোঝাতে চাচ্ছে সেটা আসে না। এই জন্য এটা ধীর লয়ে পড়তে হয়। তাই বলেছে যে কবিতাটি গতি বা লয় হলো ধীর। 5 নম্বরে বলেছে কবিতাটির কিছু শব্দরূপের পরিবর্তন আছে। এই কবিতাটিতে আমরা দেখতে পাই কি শব্দরূপের কিছু পরিবর্তন রয়েছে। সেই পরিবর্তনগুলো কি? যেমন রাতে, এখানে আছে রাত্রে, পেলাম, পেলু, শেষ করে, সেরে, তাই না? তাহলে বা করে সেরে, এটা আমরা বলি যে কাজটি করে শেষ করে, কাজটি সেরে, তাহলে এই শেষ করে এটার পরিবর্তে সেরে আসছে, অর্থাৎ শব্দরূপের কিছু পরিবর্তন এখানে পরিলক্ষিত হচ্ছে। এরপরে রয়েছে 6 নম্বরে দেখো যে এই কবিতায় উপমার ব্যবহার আছে কিনা। আমি প্রত্যেকটা কবিতার বৈশিষ্ট্য পড়তে গিয়েই বলেছি যে প্রত্যেকটা কবিতায় উপমার ব্যবহার আছে। আসলে উপমা ছাড়া কিন্তু কবিতা হয় না, তো এই জন্য কোনো না কোনো উপমা সেখানে থাকবেই থাকবে। এই জন্য এই উপমার ব্যবহার বিষয়ের যে কথাটা, সেটা তুমি নিঃসংকোচে লিখতে পারো যে হ্যাঁ উপমার ব্যবহার আছে। যাই হোক, এই কবিতায় উপমার ব্যবহার আছে, যেমন অস্পষ্ট কুয়াশা ভরা চোখে, এখানে চোখের অস্পষ্ট দৃষ্টির সাথে কুয়াশার দৃষ্টিকে কুয়াশার সাথে তুলনা করা হয়েছে। কুয়াশা যেমন যখন কুয়াশা পড়ে তখন কি হয়, সেই কুয়াশায় কিন্তু বেশি দূর দেখা যায় না, অর্থাৎ দৃষ্টিসীমা সীমিত, একটা খুব অল্প পরিসরে বিস্তৃত থাকে, কারণ কুয়াশা ভেদ করে অন্য পাশে দেখা যায় না। এই জন্য বলছে যে চোখের অস্পষ্ট দৃষ্টিকে কুয়াশার সাথে তুলনা করা হয়েছে। কুয়াশা যেমন অস্পষ্ট, স্পষ্ট দেখা যায় না, শিশুর দৃষ্টিকেও কবি এই কুয়াশার সাথে তুলনা করেছেন। কারণ একজন শিশু, নবজাত শিশু বা সদ্য ভূমিষ্ঠ যে শিশুটি, তার দৃষ্টিটা একজন পূর্ণবয়স্ক মানুষের মতো স্পষ্ট নয়। এটাই আর কি একটা তুলনা করে উপমার ব্যবহার এখানে করেছে কবি। তো এই জন্য আমরা এখানে যে বৈশিষ্ট্যগুলো পেলাম, সেই বৈশিষ্ট্যগুলোর আলোকে আমরা বলতে পারি যে ছাড়পত্রের মূল ভাব সেটা কি বলেছি, কবিতার চরণের শেষে কোনো মিল নেই সেটাও আমরা বলেছি। তারপরে কবিতা এক ধরনের মিল আছে, সেই মিল তাল দিয়ে পড়া যায় না বা ব্যবধানের। তারপরে কবিতার লয় বা গতি ধীর, কবিতাটির কিছু শব্দরূপের পরিবর্তন রয়েছে, এবং সর্বশেষ যে এই কবিতার উপমার ব্যবহার হয়েছে। এই হলো এই ছাড়পত্র কবিতাটির বৈশিষ্ট্যগত দিক।
তো আশা করি সবাই বুঝতে পেরেছ যে ছাড়পত্র কবিতার বৈশিষ্ট্যটা কি আর কিভাবে সেটাকে আমি নিরূপণ করেছি। যে কোনো কবিতা তুমি পড়লেই এই ছয়টি মানদণ্ডে, যে ছয়টি মানদণ্ড আমি এখানে দেখিয়েছি, এই ছয়টি মানদণ্ডে তুমি সেই যে কোনো কবিতার বৈশিষ্ট্যকে তুলে ধরতে পারো বা নিজে সেই কবিতার বৈশিষ্ট্যটাকে লিখতে পারবে। তবে তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যে কোন ছয়টি বিষয়। আমি আবার শেষবারের মতো বলছি যে এখানে যেমন বিষয়বস্তু, তারপরে রয়েছে অন্তর্মিল, তাল দিয়ে পড়া যায় কিনা, লয় বা গতি কেমন, শব্দরূপের পরিবর্তন আছে কিনা, উপমার ব্যবহার হয়েছে কিনা, এই ছয়টি দিকে বিশ্লেষণ করা হয় একটা কবিতার বৈশিষ্ট্য। অবশ্য আরো তিনটি বিষয় রয়েছে যেটা তোমরা পরবর্তী ক্লাসে গেলে পাবে। অর্থাৎ নবম শ্রেণীর যে বাংলা বই, যদি আমাদের এই পুরোনো কারিকুলাম আবার চলে আসে তবুও পাবে, নতুন কারিকুলামে তো স্পষ্ট করে এটা উল্লেখ করা আছে। তো এই হলো ছিল আজকের ক্লাস। আশা করি তোমাদের ভালো লেগেছে এবং বুঝতে পেরেছো। ক্লাসটি তোমাদের অনেক কাজে আসবে। এই সাথে আমাদের সকল কবিতাগুলো শেষ হয়ে গেল। কবিতার যে ছয়টি কবিতা এখানে ছিল, ছয়টি কবিতার আলোচনাই আমরা এখানে শেষ করেছি এবং বইয়ের যে কাজগুলো ছিল একটি কাজ ব্যতীত বাকি সব কাজ কমপ্লিট করেছি। তো যখন আমাদের বার্ষিক পরীক্ষায় আমরা অংশ নেব তখন এই পুরো আলোচনাগুলোই আমাদের কাজে লাগবে। বিশেষ করে বইয়ের কাজে, বইয়ের যে কাজগুলো করা আছে, যে প্রশ্নগুলো করা আছে সেগুলো খুব ভালোভাবে আয়ত্ত করবে, সেই সাথে মূল ভাবগুলো ভালোভাবে পড়বে। তো সবার উত্তরোত্তর সমৃদ্ধি সাফল্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।